নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন রেসিপি নিয়ে। আজকে দু দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে তৈরি করব পাট শাক ভাজা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সরু সরু লম্বা করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নেব, তার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। আমি এখানে আলুর মাপ অনুযায়ী লবণ আর হলুদ ইউজ করলাম। আলুটাকে ভেজে নেব লাল করে। আলুটা ভালো মতন ভেজে নিয়েছি, এবার আলুটাকে আমি তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। দুটো শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে দেব। দিয়ে দেবো পাঁচ ছটা রসুন কোয়াকে কুচি করে কেটে নিয়েছি, রসুন কুচি। আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি। হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা। এবার পাট শাকগুলো, ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দেবো। পাট শাকের অনুপাতে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব।
এবারে ভেজে রাখা আলুগুলো আমি পাট শাকের মধ্যে দিয়ে দেব। ভালো করে শাকের সাথে নেড়ে নেব। পাট শাক দিয়ে যেটুকু জল বেরোবে তাতেই সমস্তটা কুক হয়ে যাবে। মিনিট তিন চারে ভালো করে লো টু মিডিয়ামে রেখে পাট শাকটাকে ভেজে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি হচ্ছে পাট শাকের বড়া। পাট শাকের উপরের ডগের অংশগুলোকে তিন চারটে পাতা একসঙ্গে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে ডগের পাতাগুলোকে তিন থেকে চারটে পাতা একসঙ্গে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ জলে ডুবিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, যাতে করে বর্ষাকাল যেহেতু পাতার মধ্যে গুঁড়ি গুঁড়ি পোকা থাকতে পারে, আর শাকে সাধারণত কেমিক্যাল সার ইউজ করে থাকে, লবণ জলে জলে ডুবিয়ে রাখলে সেগুলি নষ্ট হয়ে যায়। এবারে পাট শাকের বড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন বেসন, আর দেব টু টেবিল স্পুন চালের গুঁড়ি, আর একটা সিক্রেট মশলা যেটা এই ব্যাটারে দিলে মুচমুচে হবে, সেই সিক্রেট মশলাটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালকে আমি শুকনো গুঁড়ো করে নেব, জল দিয়ে ভিজিয়ে রাখিনি, এটা একদম শুকনো, এটাকে গুঁড়ো করে নেব। ডালটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে কিছু মশলা দেব, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো হাফ টি স্পুনের মতন, আর দেব লঙ্কার গুঁড়ো ছোটো চামচে এক চামচ, একদমই ছোটো চামচ, আর দেব হাফ টি স্পুন কালো জিরে।
এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম একটা গাঢ় ব্যাটার হবে। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে এক একটা পাতা নেব, যাতে পাতাগুলো দেখা যায় সেইভাবেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এইভাবে ডুবিয়ে আমি পাট পাতা বড়া রেডি করে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে ভেজে নেব। দুটো দুটো করে ভেজে নিতে হবে। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আরও দুটো আপনাদেরকে করে দেখাচ্ছি। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। এই যে তৈরি হয়ে গেল আজকে পাট শাক দিয়ে দু দুটো রেসিপি। প্রথমটা হচ্ছে আলু দিয়ে পাট শাক ভাজা, আর দ্বিতীয়টা পাট শাকের বড়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটা বড়া এরকমই ফুলে গেছে আর মুচমুচে। এইভাবে বানিয়ে দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।